আসসালামু আলাইকুম। জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওতে অ্যাকাউন্টস অ্যান্ড অ্যাডমিন অফিসার পদে আবারও একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। শূন্য পদ সংখ্যা রয়েছে একটি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। আপনাদেরকে রংপুর জেলায় স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন প্রতি মাসে পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। তো বন্ধুরা, যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিকম অথবা বিবিএস স্নাতক, তবে অ্যাকাউন্টিং এছাড়াও ফিন্যান্স বিষয়ে যাদের স্নাতকোত্তর পাশ রয়েছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সহ বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। দাতা অর্থায়ন প্রকল্প প্রশাসক এবং অ্যাকাউন্টসগুলিতে তিন বছরের পেশাদার অভিজ্ঞতা থাকতে হবে। দাতা অর্থায়ন প্রকল্প প্রশাসক এবং অ্যাকাউন্টসে তিন বছরের পেশার পটভূমি থাকতে হবে। প্রশাসন এবং আর্থিক ব্যবস্থাপনা বিষয়ে প্রমাণিত অভিজ্ঞতা থাকতে হবে। দলের সাথে কাজ করা এবং অর্থায়ন এবং অ্যাকাউন্টিং নীতিগুলি বাস্তবায়নের তাদের সমর্থন করার প্রমাণিত অভিজ্ঞতা থাকতে হবে। Accounting software, Microsoft Excel, Word, PowerPoint, email এবং ইন্টারনেট ব্রাউজিং সহ চমৎকার কম্পিউটার অপারেশন দক্ষতা থাকতে হবে। লিঙ্গ সংবেদনশীল হতে হবে এবং লিঙ্গ সংক্রান্ত বিষয় সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য। তো বন্ধুরা, যারা আবেদন করবেন, এছাড়া আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব থাকবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নিন। এছাড়াও আপনাদের চাকরি হওয়ার পর যে সকল ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে, যেমন একত্রীকৃত টাকা প্রতি মাসে পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে। এছাড়াও প্রকল্প অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে। এটি সম্পূর্ণ ফুল টাইম জব। রংপুর জেলা আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো বন্ধুরা, যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই এই ইমেলের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এখানে যে ইমেলটি দেখতে পারতেছেন এই ইমেলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। যারা আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করুন। এখানে দেখতে পারতেছেন আবেদনের শেষ তারিখ রয়েছে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।